আমার বাসায় একটা পল্লী বিদ্যুতের প্রিপেড মিটার ছিল। হ্যাঁ, মূলত এটা সর্বপ্রথম পোস্টপেড মিটার ছিল, মানে মাসে বিল আসতো। তো কোনো কারণে আমি ঢাকাতে ছিলাম, আমার বাসায় এসে তারা এই পোস্টপেড মিটারটাকে খুলে তারা প্রিপেড মিটার লাগাই দিয়ে যায়। এইভাবে ছয় মাস চলার পরে হঠাৎ করে আমার মিটার একদিন বন্ধ হয়ে যায়। পরে ওদের সাথে ফোনে কথা বলার পরে বললো যে আপনি অফিসে এসে যোগাযোগ করেন। অফিসে গেলাম, যাওয়ার পরে বললো যে আপনার পূর্বের একটা বিল বকেয়া আছে, এটার কারণে হচ্ছে আপনার প্রিপেড মিটারটি বন্ধ হয়ে গিয়েছে। অর্থাৎ ওই যে আমার যে পোস্টপেড মিটারটা ছিল ওইটার নাকি একটা বিল বাকি ছিল। কোন মাসের বিল? মার্চ মাসের বিল। পরে আমি বাসায় এসে আমার সকল বিলের কাগজপত্র বের করে চেক করে মার্চ মাসের বিলটা পাই এবং সেটা ওদের ব্যাংকে জমা দেওয়া ছিল, পরিশোধিত ছিল। সেই কপিটা নিয়ে আবার যখন ওইখানে গেলাম তখন তারা আমার মিটারটাকে চালু করে দিল। এখন ব্যাপারটা হচ্ছে, মিটার চালু করার সময় আমি তাকে বলেছিলাম যে আমার মিটারে আরও এক হাজার টাকা রিচার্জ করে দেন, কারণ এটা প্রিপেড মিটার ছিল। এবং তারা কিন্তু দুঃখ প্রকাশ করছে যে এটা একটা ভুল তথ্যের কারণে আপনার মিটারটা বন্ধ হয়েছিল, যেহেতু আমার কোনো বকেয়া ছিল না। তো যখন আমি ওই প্রিপেড মিটারে এক হাজার টাকা রিচার্জ করতে যাই তখন একটা ঘাপলা বাঁধে। রিচার্জ করার পরে যে ইনভয়েসটা দেয়, যে কোড নাম্বারটা দেয়, ওইটার উপরে দেখলাম যে মফিজউদ্দিন না কি এক ভদ্রলোকের নাম লেখা। তাই আমি বললাম যে এই মিটার মফিজউদ্দিনের মিটার কে, এটা কে? তখন বললো এটা তো আপনার নামে মিটার। আমি বললাম নো, আমার নাম তো মাসুম পারভেজ, মফিজউদ্দিন কোত্থেকে আসলো? অর্থাৎ ওরা যে প্রিপেড মিটারটা চেঞ্জ করছে, মানে আমার পোস্টপেড মিটার খুলে যে প্রিপেড মিটারটা লাগাইছে, এটা আর এক ব্যাটার মিটার লাগাই দিছে, এখানে আর এক ভদ্রলোকের মিটার ইনক্লুড করে দিছে। চিন্তা করেন, এখন তো এটা আমি কোনো অবস্থাতেই নাম চেঞ্জ করতে পারতেছি না, কারণ এটার হিসাব নাম্বার আর ওই মফিজউদ্দিন ওনার হিসাব নাম্বার দুইটা দুই রকম। পরবর্তীতে যেটা হইলো সেটা হচ্ছে যে বিদ্যুৎ কোম্পানি আমাকে দোষারোপ শুরু করলো, এটা নাকি আমার মিস্টেক। হুম, তো যখন আমি বললাম যে এটা আমার মিস্টেক হইলো কীভাবে, মিটার তো আমি পরিবর্তন করি নাই, করছেন আপনারা, আপনাদের অপারেটর ভুল করছে। হ্যাঁ, এর মধ্যে একটা ব্যাপার, আমার এটা দুই কিলোওয়াট ছিল, এটা আমি চার কিলোওয়াট করার জন্য গিয়েছিলাম। ওই সাথে আমি তাকে রিকোয়েস্ট করেছিলাম এটা আমাকে চার কিলোওয়াট করে দেন। তো যখন সে নামের মিসম্যাচ হয় তখন ওরা এটা সমাধান করতে পারে নাই। পরে আমি যেটা করছি, আমি সোজা ওদের যে জিএমের যে রুম, জিএম সাহেব যে উপরে বসে, ওনার রুমে গিয়ে আমি কথা বলছি যে আমার মিটারটা এমন হইলো কী কারণে, এখন কেন আমাকে এরকম হয়রানি করা হচ্ছে। পরবর্তীতে জিএমের সহযোগিতায় আমার মিটারটা ঠিক করা হয়। সেম একইভাবে সারা বাংলাদেশের এই বিদ্যুৎ গ্রাহক যারা আছে, বিদ্যুৎ গ্রাহক কে নাই বলেন, প্রত্যেক ঘরে ঘরেই হচ্ছে বিদ্যুতের গ্রাহক। সবাইকে এরা এইভাবে ভোগায় থাকে, ভোগান্তির মধ্যে ফেলায়। কখনো বিদ্যুৎ বিল নিয়ে ভোগায়, কখনো বিলের কাগজ নিয়ে ভোগায়, কখনো রিচার্জ করলে টাকা থাকে না, টাকা বেশি বেশি কেটে নেয়, এইভাবে ভোগায়। আবার কখনো কখনো সারাদিনের জন্য বিদ্যুৎ নিয়েও ভোগায়। মানে ওরা অল টাইম ভোগাচ্ছে আর রাষ্ট্র বসে বসে তামসা দেখতেছে।